প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি মুঘল আমলের তৈরি একটি স্থাপনা, যেটা মুঘল আমলে তৈরি হয়েছিল বলে জানা যায়। তাই ভিউয়ার্স, অবশ্যই আমাদের পাশে থাকতে হবে। আমরা সম্পূর্ণ এর ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর তাই আমরা বেরিয়ে পড়লাম আমরা গন্তব্যের উদ্দেশ্যে। ভাড়রা মসজিদ পাবনা সুজানগর সড়কের পাশে সদর উপজেলার ভাড়রা ইউনিয়নের ভাড়রা গ্রামের প্রধান বাজারের সাথেই অবস্থিত। পাবনা জেলা শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত মসজিদটি। মসজিদের পাশে প্রায় 3 কিলোমিটার দূরে পদ্মা নদী রয়েছে, যা বর্তমানে এখন আর দেখা যায় না। ভাড়রা শাহী মসজিদটি 1757 সালে বাদশাহ শাহ আলমের রাজত্বকালে দৌলত খাঁ এর পুত্র আসালত খাঁ এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি 3 গম্বুজ বৈশিষ্ট্য। মসজিদের আকার খুব বেশি বড় নয়, স্বাভাবিক গঠনেই রয়েছে। তবে মসজিদটি গঠনগত দিক থেকে খুব শক্তিশালী। ভিউয়ার্স, আমরা আরও লোকমুখে শুনতে পাই তৎকালীন ফকির চাঁদ রাদিয়াল্লাহু তাআলা মসজিদের খেদমত করতেন বলে জানা যায়। তিনি আল্লাহর ওলি ছিলেন। ভাড়া মসজিদ পানির উপর ভাসত, নৌকা নিয়ে সেখানে নামাজ পড়তেন ফকির চাঁদ রাদিয়াল্লাহু তাআলা। লোকে মুখে শোনা, তিনি পদ্মা নদীকে তাড়িয়ে মসজিদ থেকে দূরে দিয়ে আসছেন। তিনি যেখানে নদীটিকে দিয়ে আসছেন সেখানেই আছে নদীটি। আর এই ভাড়রা মসজিদের পাশ দিয়ে এক বিশাল পদ্মা নদী বয়ে গিয়েছিলেন, আর সেই নদীকে তাড়িয়ে দিয়ে আসছেন ফকির চাঁদ রাদিয়াল্লাহু তাআলা। এই মসজিদটিকে নিয়ে বন্দে আলী মিয়া কবিতা ভাড়রা মসজিদের স্বরূপ তুলে ধরেছেন। পাবনা থেকে ভাড়া লাগা অনেক দূরের পথ, জন্ম অবধি শুনিয়ে এসেছি স্মৃতি লাগায়ের রথ। ভাড়ালার এই মসজিদের মতো নাই কিছু আশেপাশে, দূরপথ থেকে কত কত লোক রোজ রোজ সেটাই আসে। যেহে যাহা হোতা করেছে মানত, বিফল হয়নি তার, বিপদে পড়িলে তখনই সে তার আসে সবে বারে বার। মসজিদটি বেশি বড় নয়, আকার দিক থেকে অনেক ছোট। এখানে খুব অল্প সংখ্যক মুসল্লি নামাজ আদায় করতে পারতেন। ভিউয়ার্স, আমি যখন এই মসজিদে গিয়েছিলাম তখন দূর দূরান্ত থেকে অনেক লোক নামাজ পড়তে আসছে। এসে তারা চারপাশ দিয়ে এর স্থাপনা দেখছেন, কারণ এর স্থাপনা এই সেই যুগে তৈরি হয়েছিল যেটা মুঘলরা তৈরি করে গিয়েছিল। পাশ দিয়ে একটা সিঁড়ি আছে যা দোতলা ওঠা যায়। আমি দোতলা ওঠার সময় পাশেই দেখতে পেলাম দুইটা জোড়া কবর। জোড়া কবরের পাশে আপনার সামনের দিকে দেখলাম আরও কয়েকটা কবর। ভিউয়ার্স, এখন আমি দোতলায় উঠছি, কারণ দোতলায় আরেকটা ভবন আছে যেখানে নামাজ পড়তেন সে আমলের লোকজনেরা। পাবনায় আরও অনেক পুরাতন স্থাপনা আছে যা আমি আপনাদের একে একে সব দেখাবো। ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের দোতলা, কারণ আমি দোতলার উপরেই আছি। ভিউয়ার্স, আপনারা যদি ভাড়রা শাহী মসজিদে আসতে চান, পাবনা সুজানগর সড়কের পাশে সদর উপজেলা ভাড়রা ইউনিয়নের ভাড়রা গ্রামের প্রধান বাজারের সাথে অবস্থিত। পাবনা জেলা শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে মসজিদটি অবস্থিত রয়েছে। আমি যখন দোতলার উপর ছিলাম তখন দেখলাম একদল লোক এই কবরের পাশে তারা জিয়ারত করছেন, তাদের জন্য দোয়া করছেন। লোকমুখে শোনা যায় এখানে আল্লাহর ওলিরা শুয়ে আছেন, সেজন্য এখানে অনেক লোক এসে তাদের কবরে দোয়া করেন। কথিত আছে ভাড়রা শাহী মসজিদ প্রায় 400 বছরের পুরাতন। মসজিদটি এক রাতে তৈরি হয়েছিল। দেশের বিভিন্ন স্থান হতে মসজিদটি দেখার জন্য মানুষজন এখানে আসেন। ভাড়রা শাহী মসজিদটি ওয়াকফ এজেন্টের অন্তর্ভুক্ত সম্পত্তি। এটি পরিচালনার জন্য উপজেলা নির্বাহী অফিসার ও ইউপি চেয়ারম্যান সহ মোট 7 সদস্যের কমিটি রয়েছে। প্রতিনিয়ত অসংখ্য মানুষ বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা পেতে বা মনের ইচ্ছা পূরণের জন্য এই মসজিদে দান করে থাকে। ভিউয়ার্স, আপনারা যদি শুক্রবারে বিশেষ করে এখানে আসেন তাহলে আপনারা দেখতে পারবেন অনেক মানুষ তাদের ছেলে মেয়েদের মুখে ভাত দেওয়ার জন্য ছেলে মেয়েদের এখানে নিয়ে আসে। আর বিশেষ করে শুক্রবারে আসলে মসজিদটিতে অনেক লোকের সমাগম হয়ে থাকে। অনেক দূর দূরান্ত থেকে এই মসজিদটি দেখার জন্য লোক আসে। আমি তার নিজে প্রমাণ। এই যে পাশ দিয়ে দেখতে পাচ্ছেন, সেই সময়কালে এই পাশ দিয়ে পদ্মা নদী ছিলেন, যা বর্তমানে এখন নাই। এখন পদ্মা নদী এখান থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে আছে। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, কারণ অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।